বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিলহাটে। আপনারা জানেন যে কাশীনাথপুর আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি সমৃদ্ধশালী এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই এলাকাটি থেকে পরিবহন খাতে তিল বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পূর্ণ করছে। আর শুধু তিলই নয়, এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন তিল এবং সরিষা ওঠে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে তিল এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত। ভাই, আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত?
সর্বোচ্চ হাই বাজার 500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। এবং সরিষার?
সরিষা 34, 35, 36।
3600 সর্বোচ্চ। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে তিল সর্বোচ্চ সর্বোচ্চ 3500 টাকা মন এবং সরিষা 3600 টাকা মন।
ভিডিও করে লাভ কি? আমাকে টাকা পয়সা নেই, ভিডিও দিতে ধরেন।
আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ।
এক মনে যাইতেছে না যে 22-23 হাজার থাকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।